এই দেখ প্রিয়া, আমাকে কে সাজাতে এসছে? সীমাদি, ইউটিউবে খুব ফেমাস, দেখেছিস না? আমাকে সাজাতে এসছে আজকে, অনেক টাকা চার্জ নেয়। আজকে সববার থেকে সুন্দর লাগবে আমাকে। দিদি একটু হাই করে দাও।
হ্যালো।
দেখ বোন, আমাকে কি সুন্দর লাগছে, এখন আই মেকআপ হয়নি তাতেই কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছিস না? দিদি একটুখানি দাঁড়াও, দেখ দেখতে পাচ্ছিস? দিদি একটুখানি আমার বোনকে হাই করে দাও। দিদি একটু ধরো ধরো, ফোন আসছে। মাসি দেখ আমার আই মেকআপটা হয়ে গেছে, কি সুন্দর লাগছে তাই না বল?
বাইগান।
করে নি আই মেকআপটা। দিদি একটু দাঁড়া, একটু দেখিয়ে নি, বল সুন্দর লাগছে না? দি তোমার আমি ভিডিও দেখেছি, এরকম করলে চেঞ্জ হয়ে যায়, এরকম করলে চেঞ্জ হয়। আমিও যদি এরকমভাবে চেঞ্জ হয়ে যেতাম তোমাকে আর ডাকতেই হতো না।
ও তাই? তাহলে তুমি আমার কাছে এলে কেন? তুমি তো নিজেই সেজে নিতে পারতে।
আজকে স্পেশাল দিন তো, তাই নিজে সাজলে সবাই কি ভাববে, আর আমি তো কিপটে নই, তাই তোমাকে বুক করেছি। দিদি আমার বোনকে একটু সাজিয়ে দিও না গো।
ঠিক আছে, এক্সট্রা চার্জেস লাগবে।
শুধু একটু আই মেকআপ করে দেবে আর ফাউন্ডেশন লাগিয়ে দেবে, এর জন্য আবার টাকা লাগবে?
তো বাকিটা কি থাকলো? সবই তো করে দিলাম।
লিপস্টিকটাও একা পরে নেবে, একটু করে দিও।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
দেখো কেমন লাগছে আমাকে, সুন্দর লাগছে না? তোমার জন্যই তো আমি সীমাদিকে বুক করেছি। দিদি তোমার বরকে হাই করে দাও।
হাই। নাও, তুমি রেডি হয়ে গেছো, বলো কেমন লাগছে দেখে।
বাহ কি সুন্দর লাগছে, আমাকে চেনাই যাচ্ছে না। দাঁড়াও দিদি, আমি সবাইকে ভিডিও কল করে নিই।
তুমি সবাইকে ভিডিও কলিং করো, কিন্তু তার আগে আমার পেমেন্টটা করে দিও প্লিজ।
দাঁড়াও না দিদি, একটু কলটা করে নিই, তারপর তোমার পেমেন্টটা নিও।
তুমি সবাইকে কল করবে এখন?
হ্যাঁ সবাইকে দেখাবো না।